হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to Susmita's vlog. আবার নতুন একটা ভিডিও নিয়ে চলো চলে এসেছি। অ্যাজ ইউজুয়াল সকাল থেকেই শুরু করে দিলাম, ছেলেকে স্কুলে অলরেডি পাঠিয়ে দিয়েছি। আর তারপরে এসে চা বসালাম, একটুখানি চা করে নেব। আর আবার মাছ, আবার তোমরা হয়তো বলবে যে রুই মাছ, হ্যাঁ আবার রুই মাছ, এই মাছটাই খাই, কি করব, এই মাছটাই আনে, এই মাছটাই খাই। তো যেহেতু এই মাছটায় কাটা থাকে না, তাই এই মাছটাই আমাদের বাড়িতে বেশিরভাগ সময় একশো ভাগের মধ্যে নব্বই ভাগ এই মাছটাই আসে, কারণ এই মাছে বেশি কাটা থাকে না এর জন্য। তো যাই হোক, দেখো মাছগুলো ভালোভাবে ছাড়েনি, এদিকে জলটাও আমার চায়ের ফুটে গেছে, এর জন্য আমি আগে ভালোভাবে চা পাতাটা, চিনি আর চা পাতাটা দিয়ে নেব। এদিকে চা চা পাতাটা হোক, এই চাটা হোক, তারপরে আস্তে আস্তে রান্নাগুলো করা যাবে। তো দেখো এখানে হতে থাক। আর যা গরম পড়েছে সত্যি, আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো। এদিকে ছেলেকে রেডি করে দিয়ে আসলাম, দেখো চাটা অলরেডি ফুটছে। আর ওইদিকে কিন্তু আমার মানে মাছটা হয়ে গেছিলো পরিষ্কার করে ছাড়িয়ে ধোয়া। এক হাতে বলেছিলাম ফোনটা ধরে করি বলে আর ওভাবে পারিনি। আবার দেখো নুন হলুদ অলরেডি মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে মাছগুলোকে এবার ভেজে নেব। মাছগুলো না ছাড়তে সত্যি অনেক টাইম লাগে, কারণ ফ্রিজে থাকে। এত গরমের মধ্যে তো প্রতিদিন দেখো কারোর পক্ষেই বাজারে যাওয়া সম্ভব না, এত গরম আর যা রোদ্দুর, এর জন্য এনে মোটামুটি রেখে দিয়ে যে পেটিগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাচ্চার জন্য, কারণ ওটাতে তো একদম কাটা থাকে না, ওইগুলোই ওকে দিই বেশিরভাগ সময়, বেশিরভাগই সবসময় ওকে ওগুলোই ওগুলোই দেওয়া হয়। আর তারপরে এইবারে আমি আস্তে করে কড়াইটা বসিয়ে দেবো, কড়াইটা বসিয়ে ভেজে নেব। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। দিয়ে করতে করতে কিন্তু আমি কড়াইতে অলরেডি ডালটা বসিয়ে দিয়েছি। তো দেখো আমার ডালটা এই যে হচ্ছে, আবার হয়তো বলবে যে কড়াইটা এই ওই সেই, না আমার এই কড়াইটা ভালো, আমি নিশ্চয়ই কড়াইটা পাল্টাবো, কিন্তু খারাপ না, লোহার কড়াই, জানি না তোমরা কী ভাবো কড়াইটা দেখে। তো যাই হোক, তো ডালটা এদিকে ফুটে গেছে অলরেডি, ফোটা হয়ে গেলে আমি এরপর দেখি মাছটা করে নেব। ওইদিকে আবার ছেলেও চলে আসবে, আমাকে আবার অনেক কাজও করতে হবে। আমি ঘরে অলরেডি কাজ বাজ করে তারপরেই এসছি উপরে একটুখানি রান্নাটা শাশুড়িকে হেল্প করে দিতে, কারণ যা গরম পড়েছে সত্যি কারোর দ্বারাই একা সম্ভব না সব কাজ করা। তো দেখো ডাল কিন্তু আমার হয়ে আমি কড়াই আবার মেজেও নিয়েছি, নিয়ে আবার তেল বসিয়ে দিয়েছি। এইবার মাছটা ভেজে নেব, মাছটা ভেজে বাচ্চাদের তরকারিগুলো করে নেব। তার আগে কিন্তু পাঁপড়টা ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে দেখো পাঁপড়টা ভেজে নেওয়াই ভালো। ও আমার বরের আবার পাঁপড় লাগে, তো প্রতিদিনই পাঁপড় ভাজি, কিন্তু পাপ এইটার ক্লিপটা নেওয়া হয় না, তো আজকেই নিয়ে নিলাম। দেখো পাঁপড়টা তুলতেই পারছি না, তুলতে গিয়ে হাফ ফেলে দিলাম। এক হাতে ফোন থাকলে এরকমই হয়। দেখো এদিকে আবার কড়াইতে ধুয়ো উঠে গেল, যাই হোক আস্তে করে তুলে নিলাম। তুলে নিয়ে এবারে ব্যাট পাঁপড়গুলো ভেজে দিলাম। আমি এক হাতে ফোনটা ধরেছি বলে আমার শাশুড়িকে বললাম যে একটুখানি দাও। আর এটা আমি অল্প তেলে ভাজছিলাম বলে দেখো অত বেশি একটা ফুটছে তাড়াতাড়ি হচ্ছিলো না, অল্প তেলেই ভালো।
জানি পাঁপড় বেশি তেলে ভাজলে ভালো হয়, কিন্তু আমি আগেই বললাম আমি বেশি তেল পছন্দ করি না। তারপর পটল কেটে রেখেছিলো শাশুড়ি, বললো একটু পটল ভেজে দে। মন্টি পটলও মানে ভাজা ভালোবাসে, পটল সবাই খায়, তো পটলটাও ভেজে দিলাম, ভেজে নিলাম। ভেজে নিয়ে দেখো এদিকে কিন্তু মাছ আমি অলরেডি নুন হলুদ মাখিয়ে রেখেছি। ওইদিকে হবে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, আর পটল ভেজে আবার আলু আলু তার মধ্যে আবার আলু কেটে নিলাম। মাঝখানে আবার শাশুড়ি বললো যে ও টিফিনে রুটি নিয়ে যাবে, রুটির সাথে কী নেবে কিছু করিনি আজকে, তাই আমি বললাম তাহলে দাঁড়াও আলুটা কেটে আলুটা ভেজে দিই তাড়াতাড়ি করে। তো দেখো আমি আবার এরকম তাড়াতাড়ি করে আলুটাও ভেজে দিলাম। মানে সব কিছুই আর কি তাড়াতাড়ির মধ্যেই চলে। সকালবেলাটা এত চাপ থাকে বলার মতন না, রান্না বান্না স্কুল সব কিছু, তারপরে আবার ফ্রি, তারপরে আর কোনো কাজই নেই, সারাদিন শুয়ে বসে থাকা আর কি। তারপর দেখো এই যে আমার অলরেডি হয়ে গেছে আলু টালু প্রায় ভাজা। আমি কিন্তু এবার মাছটা ভেজে নেব। তো আস্তে আস্তে, না হলে দেখো আলুগুলো এবার তুলে দেবো, কারণ আলু ভাজাটা হয়ে গেছে। এবার এক জায়গায় আসলে ফোনটাও রাখতে পারি না, কারণ এত গরম, জানলাটা দিয়ে এত রোদ আসে না, ফোনটা পুরো গরম হয়ে যায়। আমি শুধু ভয় লাগে আমার ফোনটা বাস্ট না হয়ে যায়, এর জন্য আমি হাতে রেখে রেখেই করি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিও। যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকো please like comment and share, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করে দিও। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও, কি ভুল হচ্ছে সেটাও আমাকে জানিও। তো দেখো আমার আলু ভাজা কিন্তু হয়ে গেছে অলরেডি। এইবার এবার আসলে মাছটা ভেজে নেবো। মাছগুলো দেখো আগেই মাথাটাগুলো দিয়ে দিচ্ছি। মাছ ফাছগুলো ভেজে ফটফট করে ফাটছিল, জানি না কেন, রুই মাছের মাথা তাও ফাটছিল। তো দেখো তোমাদেরকে চলো দেখাই, একটা মাথা মানে দুভাগ করা, ওইটাই দিয়ে দিচ্ছি। আজকে আমি আর আসলে পুরো রান্নাটা করিনি, কারণ কারণ কি বলবো আমার আর ভালো লাগছিল না, টাইম হয়ে গেছিলো। তো আমি ভাবলাম যে নিচে গিয়ে আগে স্নানটা করে সব কাজ ফাজগুলো করে নিই, নিচেও কাজ থাকে, ঘর গোছানো থেকে শুরু করে সব। এদিকে দেখো মাছগুলো ভাজবো, এই যে এইটা শাশুড়ি করেছিল, এইগুলো আমি সব করে রাখলাম ভাজাভুজিগুলো। এই মাছের আলুটাও ভেজে রেখেছিলাম মাঝখানে। ওই পাশে হচ্ছে জানি না ওটা কি বসিয়েছিল। ও তো দেখো এক এক করে মাছগুলো ভেজে নেবো। আমি শাশুড়িকে বললাম যে তুমি করে নাও বা মাছের ঝোলটা, আমি বাচ্চাদের তরকারিটা অবধি করেছিলাম, করে উনি মাছের ঝোলটা করেছিল আর এই ঘন্টটা করেছিল, ব্যাস আর কিছু হয়নি। তারপরে তো আমি চলেই আসলাম। তো দেখো এই ভিডিওটা এত অবধি। তোমরা যদি চ্যানেলটা ভালো লাগে, ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, টাটা।